আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বিশ্বকাপের খেলা দিনে বা রাতে ট্রফিতে দেখুন সেরা এক্সপেরিয়েন্সের সাথে যে আলোচনাটা করতে চাই এরকম একটা ইন্টারেস্টিং বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশ দল লাস্ট ম্যাচে ঠিক এই সময়টায় যখন আফগানিস্তানের বিপক্ষে পরাজিত হচ্ছিল, গুলবদিন নাইবের সেই অস্কার জয়ী গ্র্যামি জয়ী অভিনয় যখন আমরা দেখছিলাম, ঠিক সেই সময় বৃষ্টির কারণে কিছুক্ষণ খেলা ইন্টারাপশন হলো এবং লিটন কুমার দাস, যেহেতু তিনি অপরাজিত ব্যাটার ছিলেন, তিনি ব্যাক করছিলেন ড্রেসিং রুমে, লিটনের মুখ ভর্তি হাসি, লিটন হাসছিলেন। মনে করতে পারেন বাংলাদেশ হারছিল, বাংলাদেশ 12 ওভার 1 বলের যে ইকুয়েশনটা বাংলাদেশের সামনে ছিল, 12 ওভার 3 বল, 12 ওভার 5 বলের যে ইকুয়েশন বাংলাদেশের সামনে ছিল, সেমিফাইনালসে বাংলাদেশ জিতে পারত। সেই সমীকরণ পূরণ করতে গিয়ে বাংলাদেশ মোটামুটি তখন ব্যর্থই হয়ে গেছে, তখন আর সেই সম্ভাবনাটা নেই। অপরাজিত ব্যাটসম্যান লিটন কুমার দাস ব্যাক করে যাচ্ছেন, তার মনে বিন্দুমাত্র ক্ষোভ, কষ্ট, হতাশা কোনো কিছুই নেই। তিনি হাসছিলেন, কারণ তিনি মোটামুটি এতদিন পরে কিছু একটা রান করতে পেরেছেন। আগামী 17 ইনিংস ন্যাশনাল টিমে লিটন কুমার দাসকে নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলতে পারবে না। 49 বলে 54 করে ফেলেছেন, তাই না? সো এই যে একটা তৃপ্তি, সেই তৃপ্তি দলকে জেতানো, দলকে সেমিফাইনালসে নেয়ার থেকেও লিটন কুমার দাসের কাছে বেশি বড় করে দেখা দিয়েছিল। তিনি হাসছিলেন দাঁত বের করে। আমরা এটা দেখেছি, একটা দল সেমিফাইনালসে যেতে পারছে না, মোটামুটি সহজ সমীকরণই আমি বলবো যে এমন না যে বাংলাদেশকে 12 ওভারে 150 রান করতে হতো, এমন একটা সিচুয়েশন ছিল যখন 19 বলে 43 রানের সমীকরণ, প্রতি ওভারে 12 রান, একটা করে 6ও যদি হতো, আমরা চিন্তা তো সেভাবেই করবো, আমরা স্বপ্ন সেভাবেই দেখবো, বাংলাদেশ বেশি দূর যাবে সেই স্বপ্নটাই দেখবো। সেই স্বপ্ন যখন পূরণ হয় না, ঠিক তখনও বাংলাদেশের কোনো ক্রিকেটার হাসতে পারেন। আর আফগানিস্তানকে সেমিফাইনালসে নেবার জন্য একটু জাস্ট কম্পেয়ার করে দেখুন, তাদের কোচের ইশারায় এক ক্রিকেটার তিনি মাটিতে লুটিয়ে পড়লেন, অভিনয় করলেন, তার ক্র্যাম্প হয়েছে, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করে বাংলাদেশ যেন ডিএল মেথডে এগিয়ে থাকতে না পারে, বৃষ্টি যদি কন্টিনিউ করে আফগানিস্তান যেন জয় পেয়ে সেমিফাইনালসে যায় সেটা নিশ্চিত করার চেষ্টা করলেন। পার্থক্যের জায়গাটা কতটা ভাবতে পারেন। রশিদ খান আফগানিস্তান যখন ফাইনালি সেমিফাইনালস এনশিওর করলো, তিনি কাঁদছিলেন। বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার সাকিব আল হাসান পায়ের উপর পা তুলে আসছিলেন, ভাবা যায়? অথচ আমরা কত কম্পেয়ার করি না রশিদকে, সাকিবকে, বিপিএল আইপিএল এ যখন তারা খেলেন, একই দলে খেলেন, প্রতিপক্ষ দলে খেলেন, উপমহাদেশীয় কন্ডিশনে তারা কে কতটুকু ইফেক্টিভ, কারা কত বড় গ্রেট ক্রিকেটার, গ্রেটনেস চিন্তা করতে পারেন। বাংলাদেশের পরাজয়ের পরে বাংলাদেশের আক্ষেপ যখন থাকে না, যখন বাংলাদেশের সবচেয়ে গ্রেটেস্ট ক্রিকেটার স্মাইলিং ফেসে থাকেন, এবং যখন আফগানিস্তানকে তার দলের ক্যাপ্টেন, অনেকটাই সাকিবের সমসাময়িক কাছাকাছি সময়ের ক্রিকেটার, তিনি একাই অনেকটা তার leading from the front role থেকে দলকে সেমিফাইনালসে তুলেন, তার চোখ বেয়ে পানি গড়ায়। কিন্তু বাংলাদেশ, তার মধ্যে আনন্দের অশ্রু থাকলেও রশিদ খানের, আমাদের কষ্টের কোনো বিষণ্ণতা থাকে না।
শরীফুল ইসলাম, আমার ভাই শরীফুল, খেয়াল করে দেখবেন যে তিনিও যখন টেলিভিশনে খেলাটা দেখা যাচ্ছিল, বাংলাদেশ যখন মোটামুটি পরাজয় হয়ে গেছে, তখন তিনি ডাগআউটের আশপাশে যখন ঘুরছিলেন ফিরছিলেন, এবারে বিশ্বকাপে তার কোনো ম্যাচ খেলার সুযোগ হয় নাই। এবং এটা কেন হয়নি, কি কারণে হয়নি, এটা উচিত ছিল কি ছিল না, সেই বিষয় নিয়ে আমি রিপোর্ট করেছি অন্তত 2 থেকে 3টা। শরীফুল ইসলামের মুখ ভর্তি হাসি, যেন বিশাল ভার মুক্তি। হতে পারে দুটা কারণ, একটা হচ্ছে তিনি যেহেতু খেলতে পারেননি, বাংলাদেশ হারছে, খুব ভালো কথা ভাই, এখন আমি ইচ্ছা মতো হাসতে পারবো, আমাকে নিলে তোমরা জিতে যেতা। অথবা আরেকটা কারণ হতে পারে, যাক এটা শেষ হলো, এই ভেজালটা শেষ হলো ভাই, এখন আমি দেশে যাব। বাংলাদেশের ক্রিকেটার, বাংলাদেশের ক্রিকেটারদের মানসিকতা, বাংলাদেশের ক্রিকেটারদের আমাদের আবেগের সাথে প্রতারণা করা, ছলনা করা, ফাজলামি করা এমন একটা পর্যায়ে চলে গেছে যেটা অনেক সময় আসলে নেয়ার মতো না। এই আমরা কত সমালোচনা করি, কিন্তু গতকাল সেই সাত সকাল থেকে শুরু করে বাংলাদেশের ম্যাচটা শেষ হওয়ার আগ পর্যন্ত সবার চোখ ছিল টেলিভিশন স্ক্রিনে, সবার চোখ ছিল মোবাইল ফোনের উপরে, সবার চোখ ছিল লাইভ স্কোরের উপরে, যে বাংলাদেশ যদি অলৌকিককে লৌকিক বানিয়ে ফেলে, অসম্ভবকে সম্ভব বানিয়ে ফেলে, বাংলাদেশ যদি এই ম্যাচটা জিততে পারে, ইকুয়েশনে মার পেঁচে বাংলাদেশ যদি এমন কিছু একটা করে দেখায় যেখানটায় টিম টাইগার সেমিফাইনালসে খেলবে। আমরা জানতাম পারবে না বাংলাদেশ, আমরা জানতাম ক্রিকেটারদের সেই মানসিকতা নেই, আমরা জানতাম ক্রিকেটাররা আমাদের মতো করে চিন্তা করে না, আমরা জানতাম ক্রিকেটাররা এখন মোর দ্যান প্রফেশনালস, তারপরও সেই আস্থা, সেই স্বপ্ন আমরা দেখেছিলাম। ক্রিকেটারদের সেটাকে পাত্তা দেওয়ার কোনো সময় নেই। কেউ পায়ের উপর পা রেখে হাসাহাসি করে, কোনো কিছু মনেই হয় না আসলে যা হয়েছে হয়েছে, এটাই তো আমাদের অ্যাবিলিটি, কিছু হলে সেটা বোনাস হতো। কেউ মাঠ ছাড়ার সময়, বৃষ্টির সময় ক্রিজে থাকা অপরাজিত ব্যাটসম্যান দাঁত কেলিয়ে হাসে, আর কেউ বা দলে না থেকে বিশ্বকাপে যেহেতু তার খেলাই হয় নাই, মনে হয় সেই চিন্তা থেকে মোটামুটি স্মাইলিং ফেসে ডাকআউটে ঘুরে বেড়ায়। আমাদের ক্রিকেট মানসিকতা খুবই অদ্ভুত, খুবই অদ্ভুত, আমাদেরও, আমাদের ক্রিকেটারদেরও।